লাউ খাই।
আচ্ছা।
আমি shopping করছি। তোমরা কি করছো? একটু মুখ দাও। আমি তো এরকম বাসন মাজবো। Yum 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 yum.
Hi everyone, good morning. চড়ুই বাসায় জানাই আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকের ব্লগটা শুরু করছি একদম ভোরবেলার থেকে। দেখুন কি সুন্দর বাগানে ফুল ফুটেছে। ভোরবেলা বাগানে গেলে সুন্দর তাজা এই ফুলগুলো দেখলে মনটা বেশ ভালো হয়ে যায়, কি সুন্দর ফুটে থাকে। কিন্তু যখনই রোদ্দুর ওঠে তারপরে কিন্তু সব নেতিয়ে যায়। যা রোদ গরম পড়েছে, ওফ, আমার স্কিনেরও অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে। কদিন ধরেই দেখছি একদম ডাল। তাই ভাবলাম যে একটুখানি পরিচর্যা করা যায়। তো ঘরে ছিল একটু কাঁচা দুধ, তার মধ্যে একটুখানি চালের গুঁড়ো মিশিয়ে একটা প্যাক বানালাম। ব্যাস, আর কিছুই দেবো না, এই দুটো ইনগ্রেডিয়েন্টসেই বানাবো আজকে ফেস প্যাক। চড়ুই তো এখন বড় হয়েছে, আর ওর দুষ্টুমির জ্বালায় আজকাল আমি কিছুই করতে পারি না। একটু যে নিজের জন্য সময় বার করব সেটাও আমার হয়ে ওঠে না। যাই হোক, আজকে একটু সময় হয়েছে, তো তাই ভাবলাম একটুখানি নিজের যত্ন নিই। প্রথমে কাঁচা দুধে তুলোটা ভিজিয়ে মুখটা পরিষ্কার করে তারপরে এই প্যাকটা লাগালাম। আমার গরমকাল এলেই ভীষণভাবে মুখে ট্যান পড়ে যায়, একটুখানি বেঁচে ছিল, বরমশাইকেও লাগিয়ে দিয়েছি।
তোমরা কি করছো?
কি কি
তোমরা কি?
ভূত দেখিস নি তো?
ভয় পেয়ে গেছে, সাদা ভূত,
লাল লাল চোখ দেখবি?
না
দেখবি?
না।
চোখ মুখ বন্ধ করে নিয়েছে। সবাই স্নান টান করে চলে এসেছি, এবার তো দুপুরে খাওয়া দাওয়ার পালা। আর আজকে রান্না করেছি একদম সাদা বাটা রান্না। চোরের জন্য করেছিলাম একটু লাউ, আর আমাদের জন্য একটু টক ডাল, আলু ভাতে আর পাতলা করে মাছের ঝোল, আর সাথে ছিল একটুখানি আমের চাটনি। ব্যাস, এই দিয়েই আজকে খাওয়া দাওয়াটা সারবো। ও, সাথে ছিল কিন্তু কুরকুরে করে কুদরি ফ্রাই, ওটাও কিন্তু আমার ভীষণ ভালো লাগে। ওটাতে একটু মশলা দিয়ে করে ডালের সাথে আমাদের তো ভীষণ ভালো লাগে। আর এই দেখো সবাই ভাত নিয়ে চলে এসেছি, চড়ুইও কিন্তু চলে এসেছে। আমাদের সবাইরই জব্বর খিদে পেয়ে গেছে কিন্তু দুপুরবেলা। এবারে দুপুরবেলা খেয়ে দিয়ে তো ভাত ঘুম দিলাম দিব্যি, টানা ঘুম। তারপরে ঘুম থেকে উঠেই চড়ুইয়ের জন্য নিয়ে চলে এসেছি ঘরে পাতা টক দই আর বানানা। আমরা সবাই মিলে খাবো এটা। তারপরে খেয়ে দিয়ে একটুখানি বাইরে যাওয়ার প্ল্যান আছে, সন্ধেবেলায় একটু যাব ঘরেরই কিছু টুকটাক কেনাকাটি করার জন্য। তো চড়ুই এখানে খাওয়া দাওয়াটা সারছে বেশ, দেখো কি সুন্দর নিজে নিজে কলার খোসা ছাড়িয়েছে, কত কিছু শিখছে এখনও। এখন যেহেতু ভীষণভাবে গরম পড়ে গেছে, তাই সবাই আমরা এই ঘরে পাতা টক দই খাচ্ছি রেগুলার, আর ফল তো থাকছেই সাথে। এই গরমে আপনারাও কিন্তু ফল তো খাবেনই, সাথে সাথে টক দইটাও কিন্তু মাস্ট।
খুবই ভালো জিনিস, আমরাও কিন্তু খাই রোজ, আপনারাও খাবেন। আর কথা বলতে বলতে দেখুন, এই যে সন্ধেবেলা আমরা চলে এসেছি বাটা সুমো স্টোরে। এটা নতুন খুলেছে একদম, তাই ভাবলাম কি এখান থেকেই কেনাকাটাটা করি। shopping য়ে গেলেই চড়ুইকে আগে এই গাড়িতে উঠতে হবেই, কারণ ছোটোবেলা থেকে তার এই গাড়িতে ওঠারই মানে প্র্যাকটিসও আছে, আর ও খুব মজাও পায়। তো এখানে বসে বসে ও সব উঁচু থেকে দেখতে পায়, এটা ওর মজাই আলাদা। তো দেখুন কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে আর এদিক ওদিক চোখ বোলাচ্ছে, মানে কোনটা নেওয়া যায়, কি করবে, ওর মাথার মধ্যে কিন্তু চলছে। তো আজকে আমি এখান থেকে নিলাম নুডলস, মানে চড়ুইয়ের জন্যই প্রেফারেবল নুডলস নিচ্ছি, কারণ এখানে রাইস নুডলস আর হুইট নুডলস দেখতে পেলাম। আসলে যেহেতু বাচ্চা, আমাদের জিনিসগুলোও তো দেখলেও ওদের খেতে ইচ্ছে করে, তাই ওর মতন ভাবেই আমি কেনাকাটাটা করি যাতে ওকে খাওয়াতে পারি।
তুমি কাঁটা চামচ কোনটা?
shopping. এইটা।
তুমি কি খাও কাঁটা চামচ দিয়ে?
যাও।
চাও।
হুম।
কি খাও আরেকবার বলো?
যাও।
চাও।
যাও খাই।
আচ্ছা,
আমি shopping
তুমি কি করতে এসছো?
shopping করতে।
shopping করতে? আচ্ছা,
কি shopping করতে?
কি shopping করবে তুমি?
আমার
হ্যাঁ,
এইগুলো লাগে।
এইগুলো কিগুলো?
হুম।
খাবারের জিনিস?
এইগুলো। হুম।
তোমার খাবারের জিনিস লাগবে?
হুম।
আচ্ছা,
ঠিক আছে, আবার পরে করো।
কি এটা নি?
এটা নেবো না কেন? রেখে দেবো? আচ্ছা।
এইগুলো আমার, এইগুলো আমার জিনিস।
আচ্ছা বুঝলাম। চড়ুইকে যেহেতু আমি ময়দার চাউ বা নুডলস এগুলো কোনো কিছুই দিই না, সেই জন্য ওর জন্য হুইট আর রাইস নুডলস নিলাম। আর নিচ্ছিলাম সিডস, মানে যেগুলো সব রকমের সিডস মেশানো থাকে ওরকম একটা প্যাকেট। কিন্তু চড়ুইয়ের যেহেতু সিডস পছন্দ নয়, সেই জন্য ও না করে দিল। তো ঠিক আছে, আমি রেখে দিয়েছি।
তুমি কোনটা নেবে? আমার এইগুলো নেবে তুমি?
না, দেখছি আমি নেবো না।
আমি তো এরকম করে বাসন মাজবো।
কি করবি? বুঝেছো ঠেলা, মানে কিরকম পাবলিক রিয়াকশন হচ্ছে, মানে সবাই থমকে গিয়ে চড়ুইকে দেখছে, মানেটা কি ও বাসন মাজে নাকি বাড়িতে?
ওই ওইগুলো নিয়ে নাও।
কোনগুলো?
এইগুলো এইগুলো তুমি।
সব নিয়ে নেবো?
কি নেবে মাম্মা?
কি চাই তোমার?
এইগুলো।
এগুলো কি?
দাও না।
এগুলো কি সেগুলো বল আগে, সেটা আগে বল।
আমি এখানে লাভ কিনা এটা।
রাখলেই তো নিতে হবে। তোমার কি এখনো কি বয়স হয়েছে? তুমি তো তুমি তো পড়াশোনা করো না, কি হবে এগুলো নিয়ে?
এইগুলো দাও। দাও না। এইগুলো কি?
পড়াশোনার জিনিস।
আমি পড়াশোনা করবো।
করবি?
Amazing!
এগুলো দেখে তোমার ইচ্ছে হয়েছে পড়াশোনা করার? না হলে ইচ্ছা করে না।
একটু মুখ দাও।
একটু মগ দাও না, একটু বালতি দাও না।
আর দাও না মুখ।
এই বাড়িতে মগ বালতি সব আছে, চল।
একটা বালতি দাও।
একটা বালতি নিয়ে তুমি কি করবে? অনেক কষ্টে shopping টা সারলাম, তারপরে বেরিয়েই চড়ুইয়ে তো খিদে পেয়ে গেছে, তাই গেলাম একটুখানি কেক শপে। সেখানে গিয়ে তার পছন্দ হলো একটা ছোট্ট কিউট বার্গার। কি খাচ্ছ তুমি?
বাগাই।
উরি বাবারে, ভালো
বাগারটা লাগবো তো।
রাখবে তো, দাও প্লেটটা দাও ওকে। চড়ুই আজকে প্রথমবার বার্গার ট্রাই করলো বাইরে কোথাও, তো ওর তো ভীষণ ভালো লেগেছে, ভীষণ মজাও করেছে আজকে সন্ধেবেলা shopping য়ে গিয়ে। মামা আমি একটু খাই। খাবো না, আমি একটু খাই, একটুখানি বার্গার খাই।
Yum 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 yum. না।
এই আর খেও না।
আর খেও না।
আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবার দেখা হবে আমার নেক্সট ব্লগে। আশা করি সবার ভালো লাগবে ব্লগটি। যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন সদস্যরা দেখছেন আমার ব্লগ, অতি অবশ্যই পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ আসি, টাটা।